ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম প্রাং প্রিং পংশ শনয়ে নমঃ। ওম লিঙ্গাদা শক্তি তারায় পিত্যাং নমঃ। ওম ক্রিং কাল্লয় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, পঁচিশে শ্রাবণ, শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে চারটে আঠারো মিনিট বিকালবেলা পর্যন্ত, তারপর তুলা রাশিতে গমন করে যাবে। চিত্রা নক্ষত্র দিয়ে সারাদিন রাতেই চলতে চলতে থাকবে, তো চিত্রা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাবেন আপনারা আজকের দিনে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মা কালী মা তারাকে স্মরণ করবেন, গণেশজিকে তো প্রথমেই স্মরণ করতে হয়, আর মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, আর জমি জায়গা ঘরবাড়ি সংক্রান্ত ক্ষেত্র, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। কন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকুন, স্বাস্থ্যের যত্ন নেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতই চলতে থাকবে চন্দ্র, চিত্রা নক্ষত্র এমনিতেই খুব ভালো। বিশ্বকর্মা হচ্ছে দেবতা, মঙ্গল প্রভুত্ব করে, মঙ্গল চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতেই যাচ্ছে, বন্ধুত্ব তৈরি করতে পারেন আজকের দিনে। আজকের দিনে কনসিভ করতে পারেন, নতুন পোশাক আশাক পরতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ষষ্ঠী থাকছে আজকের দিনে পূর্ণ রাত পর্যন্ত। তার আগে বলে নিই, সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা এগারো মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা বারো ছটা বারো মিনিটে। আর ষষ্ঠী যেহেতু সারাদিন রাতি থেকে যাচ্ছে, তাই আমি বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ হয়ে থাকে, ভালো হতে যাচ্ছে। আর সাধ্য যোগ থাকবে আজকের দিনে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত, দুপুরবেলা পর্যন্ত। ভালো আচরণ শিষ্টাচার আপনাদের ক্ষেত্রে শুভ ফল এনে দিতে পারে। শুভ যোগ থাকছে এরপরে দুটো বাহান্ন মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ব্যক্তিত্ব উজ্জ্বল হবে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মিটতে পারে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন, খিটখিটে মেজাজ আপনার ক্ষতি করতে পারে। প্রলোভকরণ থাকছে চারটে একত্রিশ মিনিট পর্যন্ত, তো সেক্ষেত্রে বিকালবেলা পর্যন্ত সময়টা একটু টেনশনের মধ্যে দিয়ে যেতে পারে, সতর্কতার সঙ্গে চলতে হবে আপনাদের। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে, দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজেই হাত দিন না কেন সেটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা আট চারটে আঠেরো মিনিট পর্যন্ত ভালো হবে, তারপর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবে, যারা অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্যাশিয়ার, অডিটার, সিএ ফার্ম চালাচ্ছেন, সিএ আপনি, সেলসম্যান আপনি, এছাড়া যারা ডিটেকটিভ এজেন্সি চালান, চিকিৎসক বন্ধু, পোস্টাল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কাগজ ছাপাখানা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, রেডিও টিভি এই সমস্ত ক্ষেত্রে উপস্থাপক, দোভাষীর কাজকর্ম করেন, স্টেনোগ্রাফার এবং আপনি কি বলবো ওই ড্রাইভার ড্রাইভারি কাজকর্ম করেন, খুচরো ব্যবসায়ী বন্ধু যারা আছেন, শিক্ষক, ভালো ফল পেতে যাচ্ছেন। স্কাল্পচার যারা করেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। আর্কিটেক্টের কাজকর্ম করেন, ভীষণ ভালো হবে। ফ্যাশন ডিজাইনার, মডেলার যারা আছেন, যারা ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক গুডসের ব্যবসা বাণিজ্য করেন, প্লাস্টিকের ব্যবসা বাণিজ্য করছেন, ফটোগ্রাফার, গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন, ওরেটার, ভালো ফল পাবেন। ব্রডকাস্টিং সিস্টেমের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বিজনেস এক্সপার্ট যারা আছেন, ইন্টেরিয়ার ডিজাইনার, জুয়েলারি মেকার, ভালো ফল পাবেন। যারা ফেংশুই বা বাস্তু সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এছাড়া যারা পেইন্টার, স্ক্রিপ্ট রাইটার যারা আছেন, নোবেল নোবেল লেখেন যারা, তাদের ক্ষেত্রেও ভালো হতেই যাচ্ছে। প্রোডাকশন অ্যান্ড সেট ডিজাইনার যারা, আর্ট ডিরেক্টর, অত্যন্ত শুভ ফল পাবেন। সিনেমা, থিয়েটার স্টেজ ডিজাইন করেন, স্টেজ ম্যানেজমেন্ট করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। জাজ মিউজিক বা মিউজিশিয়ান যারা আছেন, মিউজিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, হার্বালোজিস্ট এবং অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। জেমোলজিস্ট আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ বিজনেস পিপল যারা আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। পুলিশ বিভাগ এবং ডিটেকটিভ এজেন্সি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনটা। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা চারটে আঠারো মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী লোক বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে চারটে আঠারো মিনিটের পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে চারটে আঠারো মিনিট পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। চারটে আঠারো মিনিট বিকালবেলার পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এই জায়গাটা ভুল ভুলভাল হয়েছে, এটাও ঠিক কারেকশনের দরকার। হ্যাঁ, চারটে আঠারো মিনিটের পর থেকে এই জায়গাটা দেখলাম ঠিকই আছে। মেষ, বৃষ, সিংহ, তুলা এবং ধনু ও মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতেই যাচ্ছেন চারটে আঠারো মিনিটের পর থেকে। আর চারটে আঠারো মিনিটের আগে তো মেষ রাশিরা ভালোই ফল পাবেন, ধনু রাশিরাও ভালো ফলই পেতে যাচ্ছেন। যাই হোক, আজকের দিনে চারটে আঠারো মিনিট পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। চারটে আঠারো মিনিটের পরে মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা বত্রিশ মিনিট থেকে একটা পর্যন্ত সময়, আটটা আঠাশ মিনিট বিকাল রাত্রিবেলা থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা চার মিনিট মাঝরাত্রি থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুটো ষোলো মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা আপনাদের ক্ষেত্রে শুভ, ভোরবেলা পর্যন্ত আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝরাত্রি দুটো ষোলো মিনিট থেকে চার তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে পারেন, আর্থিক ডিলিংসের ক্ষেত্রেও ভালো হয়। এই সমস্ত কাজগুলো এই শুভ মুহূর্তগুলোতে করতে পারেন। সেটা হচ্ছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত ব্রহ্মযোগ, ব্রহ্ম মুহূর্ত। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত। এই সময়টা ডিট সাইনের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে রাত্রিবেলা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা মাঝরাত্রি বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বাহান্ন মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, যে কোনো ভালো শুভ কাজ শুরু করতে পারেন, ভালো হবে। আর রবিযোগও থাকছে আজকের দিনে সারাদিন রাত, তো সেক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। বা কার নিয়ে আসতে পারেন আজকের দিনে কিনে, ভালো হবে। মেডিসিন সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে ভালো হবে। সরকারি ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিংয়ে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, সরকারি চাকরি বাকরির ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে। আজকের দিনে যে কোনো শুভ উদ্যোগের জন্য শুভ সময়গুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। আগেই তো বলেছি যে সমস্ত শুভ সময় আছে। এছাড়াও স্পেসিফিক্যালি এই সময়তে আপনারা শেয়ার মার্কেট বা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন। সেক্ষেত্রে পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালে এবং দশটা চার মিনিট সকালবেলা থেকে বারোটা উনিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত, দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে চারটে চল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং আটটা রাত্রিবেলা থেকে নটা একত্রিশ মিনিট রাত্রিবেলা এবং একটা দশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে তেইশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত সময়গুলো ভালো। বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কাঁচ, সীসা, লোহা, তামা, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, অয়েল নিয়ে কাজকর্ম করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, কৃষিভিত্তিক কাজের কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, দ্রুত কাজ করতে হয় এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো ডিসিশন মেকিং নিতে গেলে পাঁচটা বারো মিনিট থেকে ছটা সতেরো মিনিট সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা বাহান্ন মিনিট দুপুরবেলা এবং আটটা দুই মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাতান্ন মিনিট রাত্রিবেলা, দুটো সাতান্ন মিনিট মাঝরাত্রি থেকে তিনটে বাইশ মিনিট সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।
প্রেম নিবেদনের ক্ষেত্রে বা যারা শিল্প সাহিত্য বা নৃত্য গীতের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়গুলি কাজে লাগান। নটা বত্রিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা সাত মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত বিকালবেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে এটা। আর রাত্রিবেলা মাঝরাত্রিতে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, গৃহ নির্মাণের জন্য এগোতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে বিশেষ কোনো ডিসিশন নিতে হবে তাহলে বা গুরুর আশীর্বাদ নেওয়ার দরকার আছে, গুরুর সঙ্গে দেখা করবেন। কোনো দূরের কোনো অনলাইন কোর্স করতে চাইছেন শিক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং ছটা বারো মিনিট রাত বিকালবেলা থেকে সন্ধ্যার পর থেকে সাতটা সাত মিনিট এবং মাঝরাত্রি বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত সময়গুলি আপনারা ভীষণভাবে সতর্ক থাকবেন সেইগুলো নিয়ে আলোচনা করব। রোগ এবং মৃত্যুতুল্য কষ্ট এই সমস্ত পাওয়ার বা মানসিকভাবে চাপের মধ্যে পড়তে পারেন, বা কোনো রোগ থাকলে তার বৃদ্ধির যোগ থাকবে। চারটে চল্লিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা নটা একত্রিশ মিনিট থেকে এগারোটা বাইশ বারো মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা বারোটা উনিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময়গুলো একটু খেয়াল রেখে চলবেন। যারা যন্ত্রপাতি ভারী নিয়ে কাজকর্ম করেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, লিগাল অবশ্যই, আর আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই ছটা ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে আটটা পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকবেন এবং মাঝরাত্রিতে এগারোটা বাইশ বারো মিনিট এগারোটা বারো মিনিট থেকে একটা দশ মিনিট সময়টা একটু দেখে চলবেন, মাথায় রাখবেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা কোনো ইম্পর্টেন্ট জিনিসপত্র এদিক ওদিক ফেলে রাখতে যাবেন না, প্রতারণার শিকার হতে পারেন বা আপনার খোয়া যেতে পারে। চুরি ডাকাতির প্রবণতা থাকবে এই সময়টা সামাজিকভাবে, তাই সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেন করতে যাবেন না এই সময়, বাজে হতে পারে। সাতটা চুয়ান্ন মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকতে হবে আপনাদের। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, উত্তেজনাকে পরিহার করতে হবে এবং কর্ম পরিবর্তনের জন্য কোনো চিন্তা ভাবনা করবেন না এই সময়। পাঁচটা বারো মিনিট সকালবেলা থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি তিনটে তেইশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত সময় মাথায় রাখবেন। এই সময়গুলো বাজে হতে পারে, সতর্কতার দরকার আছে।
আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা সাতাশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে পাঁচটা বারো মিনিট থেকে ছটা চার মিনিট এবং ছটা চার মিনিট থেকে ছটা চুয়ান্ন ছাপ্পান্ন মিনিট। তাহলে পাঁচটা বারো মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত সতর্কতার দরকার আছে। এই সময় ডিট সাইন করতেই যাবেন না বা বাড়ির বাইরে বেরোতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নেই। কালবেলা থাকছে আজকের দিনে পাঁচটা বারো মিনিট থেকে ছটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট সকালবেলা এবং বিকালবেলা চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে। কালবেলা আজকে দুবার থাকছে, বারবেলা থাকছে একটা উনিশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এবং কাল রাত্রি থাকছে দুবার ছটা বারো মিনিট থেকে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় এবং ভোর রাত্রি তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত। এগুলো তো বাজে সময়। এছাড়াও কোন কোন কাজ কোন কোন সময়ে করবেন এই আগের স্লাইডটা একটু দেখে নেবেন, আগের দুটো স্লাইড, যে কোন সময়তেই কোন কাজগুলো একদমই করা উচিত না। এই রাহুকাল এই সমস্ত বাজে কাজগুলো তো আছে, কোন কাজটা আপনি করবেন না কোন সময়টা, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আর কোন সময়তে কোন কাজটা করলে আজ আজকের দিনের জন্য কোন কোন কাজগুলো নির্ধারিত হয়ে আছে ভালো ফল পাবেন, সেগুলো দেওয়া আছে আগেরটা, আগের স্লাইডগুলো একটু দেখে নেবেন, ভালো হবে। একটা পূর্ণাঙ্গ দৈনিক পঞ্চাঙ্গ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে তো কিছু বন্ধু তো প্রত্যেকদিন দেখেনি এবং কাজে লাগান এবং ইম্পর্টেন্ট খুব এই ভিডিও। আর এর উপরে ভিত্তি করেই আমাদের কি হয়, পঞ্চা আমাদের দৈনিক রাশিফল তৈরি করতে হয়। তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, হর ওম নমঃ শিবায় হর হর মহাদেব। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।